দোকানের উপরে লাফতে লাফতে যাবে?
এই তো এতদূর করে আসবে, এখানে ফুটপাত রাখে দেখে দেবে।
ফুটপাত রাখতে হবে, মানুষ হেঁটে যাবে।
ফুটপাতে মানুষ যাবে, সেইভাবে রাখতে হবে। আপনি স্ট্রাকচার আজকেই খুলবেন, এই বাঁশ আজকে খুলে নেবেন, আবার আপনি ছিল না, বাঁশ খুলে নেবেন, কালকে আমরা দেখতে চাই না।
তোমাকে কালকে রাতে বলে যাওয়া হলো। তুমি এগুলো বাস খুলতে বলা হয়েছে তোমার, কালকে বলা হয়েছে কিন্তু বাস খোলো, এগুলো বাস খুলে এগুলো কাজ করো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরদিনই কলকাতা শহর জুড়ে বিভিন্ন থানার পুলিশ সহ পৌরসভার আধিকারিকরা ফুটপাত জবরদখল মুক্ত করতে বিসিএস ড্রাইভ চালাচ্ছেন। ফুটপাতের দোকান মালিকদের নির্দেশ দিচ্ছেন ফুটপাত জবরদখল মুক্ত করতে হবে। সেরকমই চিত্র দেখা গেল সল্টলেকের কলেজ মোড় এলাকায়। মূলত এই এলাকায় একাধিক অফিস রয়েছে। অফিসে কর্মরত কর্মচারীরা এইসব ফুটপাতের দোকান থেকে তাদের খাবার গ্রহণ করেন। সেই ফুটপাতের দোকানগুলিকে সরিয়ে ফেলতে হবে। ফুটপাত জবরদখল করা যাবে না, সাধারণ মানুষকে ফুটপাত দিয়ে হাঁটতে দিতে হবে সহ একাধিক নির্দেশিকা দেওয়া হলো ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ আধিকারিকদের তরফে।
আহ, বলছি ফুটপাত থাকতেও আপনি রাস্তা দিয়ে ঠিক কেন হাঁটছেন?
ফুটপাতগুলো দোকান বা দোকানগুলো যে দখল করে রেখে দিয়েছে, তারপর ফুটপাতগুলো জঙ্গল হয়ে আছে, ওই জন্যই রাস্তা দিয়ে লোক যাচ্ছে বলে আমরাও হাঁটছি, আমরাও দর্শক সবাই হাঁটছে বলে আমরাও হাঁটছি।
মু- রাস্তা দিয়ে তো গাড়িও চলছে, সেক্ষেত্রে
হুম, চলছে। সেক্ষেত্রে নিজেদের জীবন ঝুঁকি নিয়ে হাতে নিয়ে চলতে হচ্ছে রাস্তায়।
তা গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সিদ্ধান্ত নিয়েছেন যে ফুটপাতগুলোতে যেগুলো ব্যবসায়ীরা আছেন তাদেরকে কিছুটা জায়গা সরে যেতে হবে, তাহলে কি এই সিদ্ধান্তকে স্বাগতবাদ জানাচ্ছেন?
সেটা এক এই মুহূর্তে বলা যাবে না, সেটা সাকসেস হওয়ার পরে বলা যাবে। এই মুহূর্তে কিছু সিদ্ধান্ত করা না। ওনার আজকে হয়তো কালকে বলেছে, আজকে হয়তো পাল্টি খেয়ে অন্য কথাও বলতে পারে। সেই মুহূর্তে এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু বলা যাবে না। আগে ওনার কাজটা সাকসেসফুল করে দেখান, তারপরে আমরা এই প্রশ্নের উত্তর দেব।
তবে ওনার মত অনুযায়ী তো পুলিশের তরফ থেকে আজকে স্পেশাল ড্রাইভ অপারেশন চালানো হচ্ছে, কি বলবেন?
আমার চোখে এখন পর্যন্ত পুলিশ পড়েনি চোখে। আপনারা বলছেন চলছে, কিন্তু আমার চোখে এখনও পড়েনি পুলিশ, দেখিও নি।
আপনার নাম?
আমার নাম সুকুমার বিশ্বাস।
দাদা, ফুটপাত থাকতেও আপনারা রাস্তা দিয়ে ঠিক কেন হাঁটেন?
জায়গা কোথায় হাঁটার, তাই রাস্তা দিয়ে হাঁটতে হচ্ছে।
এই নিয়ে আপনারা আহ, কোনোদিন কিছু কমপ্লেন কোথাও করেছিলেন?
না না, কমপ্লেন তো করা হয়নি, তো দেখতেই তো পাচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন।
পুল- পুলিশের তরফ থেকে আজকে একটা স্পেশাল অপারেশন চালানো হয়েছিল মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী, কি বলবেন?
ভালো, এটা গুড পদক্ষেপ। I think it should go on.
এই জায়গাটাকে তো মিন- আহ, মূলত অফিস পাড়া বলা হয়ে থাকে, তাহলে তো সবার অসুবিধা এরকম।
হ্যাঁ, সে তো বটেই, অসুবিধা তো হচ্ছে, কিন্তু কিছু তো করার নেই।
আপনার নাম?
হ্যাঁ, নাম কি দরকার বলা?
আপনার নাম? আপনার নাম জাস্ট।
হ্যাঁ, এ চ্যাটার্জি।
বলুন।
আমাদের যে দোকানের জন্য যে অসুবিধা, যাতে আমরা যেভাবে করে খেতে পারি গরিব মানুষ, সেটাও আমরা স- ওনাদের কাছে হেল্প চাই। রাস্তার মধ্যে যে যেখানে গাড়ি, একটা গাড়ি পর একটা গাড়ি গেলে অসুবিধা আছে, রাস্তার মধ্যে গাড়ির মধ্যে পার্কিং, এটা কি ঠিক? জনগণ বলুন, এটা কি ঠিক?
সেগুলো নিয়েও তো মুখ্যমন্ত্রী বলেছেন ব্যবস্থা নেবেন।
এই তো ব্যবস্থা কি নেবে? এই তো লেখা আছে পার্কিং, এই লাইন দিয়ে দেখুন, পুরো লাইন দিয়ে গাড়ি চলছে। তো আর একটা গাড়ি যখন আসবে সে গাড়িতে যাবে কি করে? এতে তো মানুষের পাবলিকে আরও অসুবিধা হচ্ছে।
এখন আপনাদের কি বলে গেলেন পুলিশের তরফ থেকে?
আমাদের বললো যে আপনারা আহ, কিছুটা মানে এই বাঁশ খুঁটি বেড়া যাতে না থাকে, দূরে আপনারা ভিতরে বসে থাকবেন, এই দিকটা ছেড়ে দিন।
আপনার নাম?
অবনী সাহু, কর্মচারী।
কর্মচারী।